আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকের ভিডিওটি এই যে আমি ফ্লিপকার্টে দুটো জামা অর্ডার করেছিলাম, তো সে জামাগুলো আজকে দিয়ে গেল। তো আমি সেই জামাগুলো আপনাদেরকে দেখাবো বলে আমি ভিডিওটি করলাম। তো এখানে দুটো জামা অর্ডার ছিল, একটা জামা অর্ডার হচ্ছিল না, মিনিমাম দুটো করতে হবে, তো আমি দুটোই করেছি। আমি এরকম কুর্তা টাইপের জামাই বেশি পরতে পছন্দ করি প্লাজোর সঙ্গে, তো আমি এগুলোই বেশি অর্ডার করে থাকি আর অনলাইন থেকেই কিন্তু আমি জামা নিয়ে থাকি। আমার বেশি দামের জামা যে কটা আছে, খুব জোর বেশি হলে 2 থেকে 3টে আছে, বাদবাকি সব আমার এই অল্প টাকার মধ্যেই কেনা কুর্তি। তো এই যে এখানে দুটো কালার, একটা কালার নেভি ব্লু আর একটা হচ্ছে হালকা পিঙ্ক। তো দুটোই কিন্তু খুব সুন্দর লাগে আমার, লাগছে দেখতে এবং পছন্দ হয়েছিল বলেই আমি অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার দেওয়ার আগে যেমনটা মনে হচ্ছিল, আমার হাতে পাওয়ার পরে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার। এই যে গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই বোতামগুলো কিন্তু ওপেন হবে না, এগুলো দেখার জন্য এমনি দেখার এক কথায়। তো কাপড়টাও কিন্তু খুব নরম, সামনে গরম আসছে, গরমে খুব কমফোর্টেবল লাগবে পরে। আর এটা হালকা পিঙ্ক কালারের, তো এখানেও গলাটা কিন্তু বোতাম দিয়ে আটকানো আছে, এটা খোলা যাবে না। তো আমার দুটো জামাই পছন্দ। তা আপনাদের জামা দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটু বড় সাইজের নিয়েছি, 42 XL। তো এটা নেওয়ার কারণ আমার ওই ছোট ছোট জামা ভালো লাগে না, একটু ঝুলে বড় হবে সেই রকম জামাই আমার পছন্দ, সেই জন্য আমি একটু বড়ই নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।